জিটা নিবেদিত গহীন সুরে the musical saga of Tagore এই অনুষ্ঠানের মূল কেন্দ্রবিন্দুই ছিল রবীন্দ্রগানে প্রাচ্য ও পাশ্চাত্যের ধ্রুপদী সঙ্গীতের প্রভাব।
রবীন্দ্রনাথ বলছেন, গান জিনিসটা নিছক সৃষ্টি লীলা, ইন্দ্রধনু যেমন বৃষ্টি আর রৌদ্রের জাদু। এটার মানে কি হলো? সাফ জবাব পাওয়া যেত, কিছুই না।
দিনগুলি মোর সোনার খাঁচা রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
খুব ভালো লাগছে। প্রবুদ্ধ একটা ভীষণ সুন্দর ভাবনা ভেবেছে। একটা হাফ পিয়ানোর সঙ্গে হবে, আর একটা হাফ এসরাজ, সরোদ আর তবলার সঙ্গে হবে। এটা একটা বেশ অন্যরকম। আমি এরকম খুব কম করেছি, করিনি বলবো না, কিন্তু কম করেছি। ভালো লাগছে তাই জন্য।
মানে গানগুলো কি মিউজিকটাও কি প্রাচ্য পাশ্চাত্য মিক্সড থাকবে এরকম ব্যাপার?
হ্যাঁ, যেরকম ধরো ফার্স্ট হাফে এসরাজ এবং সরোদ বাজাবে, তাদেরই প্রিলিউড ইন্টারলিউড হবে, আর সেকেন্ড হাফটা পুরো পিয়ানোরই প্রিলিউড ইন্টারলিউড হবে।
এবং পুরো পুরো প্রোগ্রামটাই আপনার ফার্স্ট হাফ সেকেন্ড হাফে দুটোতেই গান পরিবেশন আপনি করবেন?
হ্যাঁ, আমরা সব চারটে চারটে করে গান করব।
আচ্ছা, চারটে।
সঙ্গীত পরিবেশনায় ছিলেন শ্রাবণী সেন, প্রবুদ্ধ রাহা, পৌলমী মজুমদার। প্রথমার্ধে ছিল রাগ নির্ভর রবীন্দ্রগান। যন্ত্রসঙ্গীতে সঙ্গত করেছেন তবলায় জয় নন্দী, কিবোর্ডে সুরজিৎ দাস, সরোদে কৌশিক মুখার্জি, এসরাজে দেবায়ন মজুমদার।
তার এত বহুমুখী প্রতিভা, বিভিন্ন সাবজেক্ট নিয়ে তিনি যে কাজ করেছেন, সব কিছু নিয়েই চর্চা হচ্ছে, কিন্তু তার সবচেয়ে যেটা উনি নিজেও ভেবেছিলেন যে তার সঙ্গীতকে নিয়ে সবচেয়ে বেশি চর্চা হওয়া উচিত, এবং সেটা কিন্তু এখন হতে শুরু হয়েছে, যদিও সেটার এখনও অনেক ধাপ বাকি রয়েছে। মানে তার সাহিত্য চর্চা নিয়ে বহু সারা পৃথিবীতে কাজ হয়েছে, শঙ্খবাবুর মতো, শঙ্খ ঘোষের মতো লোক কাজ করেছেন এবং আরও বহু মানুষ কাজ করেছেন, কিন্তু তার অ্যাজ কম্পোজার তার মিউজিক্যাল এলিমেন্ট যা ছিল, সাংঘাতিক প্রতিভা, সেটা নিয়ে খুব ইলাবোরেট এক্সটেন্সিভ কাজ কিছু হয়েছে বলে মনে হয় না। তো সেটা নিয়ে আমরা সেই ডিরেকশানে একটু চেষ্টা করছি কাজ করার, এবং সেই উদ্দেশ্যেই আজকের অনুষ্ঠান গহীন সুরে the musical saga of Tagore. রবীন্দ্রনাথের গানে বিভিন্ন রকম ধ্রুপদী সঙ্গীত, সেটা আমাদের ইস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক হতে পারে, ওয়েস্টার্ন ক্লাসিক্যাল মিউজিক হতে পারে, প্লাস অন্যান্য ফর্মস অফ মিউজিকও যা আছে, ফোক বলুন বা বিদেশি নর্মাল গান বলুন, সেগুলোর প্রভাব ভীষণভাবে পড়েছিল, কারণ উনি এত সঙ্গীত শুনেছেন সারা পৃথিবীর। তো আজকের অনুষ্ঠানটা প্রাচ্য এবং পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীত ওনাকে কীভাবে প্রভাবিত করেছিল সেইটা নিয়ে অনুষ্ঠান। এবং এই সব ইনফ্লুয়েন্স কিন্তু ইনডাইরেক্ট ইনফ্লুয়েন্স, এরম নয় যে উনি একটা সুর থেকে নিয়ে বসিয়ে একটা গান করে দিয়েছেন, সেরম কিছু কিছু গান করেছেন, ইনফ্লুয়েন্স ছিলেন। এবং তার ফসল হিসাবে আপনারা জানেন প্রায় 2000-এর মতো এরম অমূল্য সম্পদ বাঙালির, যেটা আরও 500-1000 বছর থেকে যাবে আর কি। তো সেই ডিরেকশনেই আমরা আজকের অনুষ্ঠানটা করছি। আমি শ্রাবণী আছি, আমার এক স্টুডেন্ট পৌলমীও খুব ভালো গান গাইছে, ও আছে।
স্বল্প মূল্যে কিনতে চান পুরাতন হাই কোয়ালিটির ফোন বা বেশি দামে বিক্রয় করতে চান নিজের পুরনো মোবাইল, কিন্তু কোথায় কিভাবে তা করবেন বুঝতে পারছেন না? এবার চিন্তার ভাঁজ কপাল থেকে সরিয়ে ফেলুন। দমদম 76/A Jaipur road, Bangashree apartment, mobile plaza এনেছে আপনাদের জন্য দুর্দান্ত অফার, যেখানে খুব সহজেই আপনারা পুরনো ফোন ক্রয় এবং বিক্রয় করতে পারবেন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের স্টোরে। যোগাযোগ করুন 8479084750 এবং 8479084780।
না বুঝে কারে তুমি হাসালে আখি জলে, না বুঝে।
আমি তো পার্টিসিপেন্ট, সেই জন্য প্রোগ্রামে আমি পার্টিসিপেন্ট হিসেবে ছিলাম এবং সেটা তো একটা অন্য অনুভূতি। এত গুণী মানুষেরা গিয়েছেন, প্রবুদ্ধদা ছিলেন, শ্রাবণীদি ছিলেন, সব থেকে বড় প্রাপ্তি এবার পিয়ানোতে সৌমিত্রদা ছিলেন, সৌমিত্র সেনগুপ্ত। সকলের সাথে একসাথে কাজ করতে পেরে একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স, যেটা আমাকে সত্যিই খুব বেনিফিট করেছে।
ডেকো না আমারে, ডেকো না, ডেকো না, ডেকো না।
অনুষ্ঠানের শেষে সমস্ত শিল্পীদের আনুষ্ঠানিকভাবে সংবর্ধনা দেওয়া হয়। এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় জি ডি বিড়লা সভাঘরে 9ই ফেব্রুয়ারি। সমস্ত অনুষ্ঠান সংকলন ও বিন্যাসে ছিলেন শ্রী প্রবুদ্ধ রাহা। অনুষ্ঠানে আমন্ত্রিত সঙ্গীতশিল্পী পৌলমী মজুমদার বলেন, গহীন সুরে সাত সুরে সৃষ্টি সঙ্গীতে যে তরঙ্গ তৈরি হয় তা মানবদেহের প্রতিটি কোষ, অণু, পরমাণুকে আন্দোলিত করে, প্রভাবিত করে আনন্দ, দুঃখ, বেদনা, ভালোবাসা ইত্যাদি যে কোনো অনুভূতিকে। এই অনুষ্ঠানের বিশেষত্ব ছিল যে পাশ্চাত্য ধ্রুপদী সঙ্গীতের সাথে শাস্ত্রীয় সঙ্গীতের মেলবন্ধন, তা রবীন্দ্রগানের মাধ্যমে।